আপনাদের জন্য নিয়ে এসেছি বিশাল একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির খবর। আজ আমরা দেখব বন অধিদপ্তরে যে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে রাজস্ব খাতে শূন্য পদে, আমরা সেই বিজ্ঞপ্তি সম্পর্কে আজকে বিস্তারিত জেনে নিব। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন যে অনলাইন আবেদনের লিঙ্কটি, এই আবেদন লিঙ্কটি আপনাদেরকে আবেদন করতে হবে এবং শুধুমাত্র অনলাইনে আবেদনই আপনারা করতে পারবেন, অনলাইন ব্যতীত আবেদন গ্রহণ করা হবে না। প্রথমে দেখে নিচ্ছি পদের নাম ইঞ্জিন ড্রাইভার অথবা ইঞ্জিন ম্যান, গ্রেড 12, পদ সংখ্যা 13টি এবং এক্ষেত্রে আপনাদের এসএসসি পাস থাকলে আপনারা আবেদন করতে পারবেন এবং আপনাদের প্রয়োজন হবে ইঞ্জিন ড্রাইভার যোগ্যতার সনদ। এরপরে রয়েছে গাড়ি চালক গ্রেড 16, 25টি পদ এবং অষ্টম শ্রেণী পাস হলেই আপনারা আবেদন করতে পারবেন। অষ্টম শ্রেণী পাস অথবা জুনিয়র স্কুল সার্টিফিকেট মানে জেএসসি পাস এবং আপনাদের লাগবে বৈধ ড্রাইভিং লাইসেন্স যেটা বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ প্রদান করে এবং থাকতে হবে হালকা বা ভারী যানবাহন চালনায় পারদর্শিতা। এরপরে রয়েছে স্পিডবোট ড্রাইভার গ্রেড 16, এক্ষেত্রে পদ সংখ্যা 13টি, আপনাদেরকে থাকতে হবে ন্যূনতম মাধ্যমিক পাস মানে হচ্ছে এসএসসি পাস এবং আপনাদের থাকতে হবে স্পিডবোট ড্রাইভার হিসেবে 3 বছরের অভিজ্ঞতা অথবা আপনাদের থাকতে হবে এসএসসি পাস এবং স্পিডবোট অপারেটর সনদধারী মানে আপনাদের স্পিডবোট অপারেটর সনদ থাকতে হবে। এরপরে রয়েছে বন প্রহরী গ্রেড 17 এবং এক্ষেত্রে সবচেয়ে বেশি পোস্ট রয়েছে এখানেই 286টি পদ এবং এক্ষেত্রে আপনাদের ইন্টার পাস হতে হবে এবং আপনাদের উচ্চতা হতে হবে 163 সেন্টিমিটার ও বুকের মাপ থাকতে হবে 76 সেন্টিমিটার। আমরা দেখে নেই নিয়োগের সংক্রান্ত শর্তাবলী যে আপনাদের অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে, বয়স হতে হবে আপনাদের 1/1/2025 তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে আপনাদের হতে হবে এবং এই বয়সের বেলায় কোনো অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না এবং লিখিত, মৌখিক ও ব্যবহারিক পরীক্ষার জন্য কোনো টিএ বা ডিএ প্রদান করা হবে না। এছাড়া আপনার এক জেলার বাসিন্দা অন্য জেলার বাসিন্দা হিসেবে আবেদন করতে পারবেন না, তার মানে নিজ নিজ জেলার বাসিন্দা হিসেবে আপনাদেরকে আবেদন করতে হবে। এছাড়া যারা সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত রয়েছেন অবশ্যই আপনাদের কর্তৃপক্ষের অনুমতি ব্যতীত আপনারা আবেদন করতে পারবেন না এবং মৌখিক পরীক্ষার সময় অবশ্যই অনাপত্তি পত্রের মূল কপি জমা দিতে হবে এবং আপনাদের আবেদন গ্রহণ ও পরীক্ষার ফি জমা দেওয়া শুরু হবে 29/1/2025 তারিখ থেকে শুরু হয়ে গেছে সকাল 10টা থেকে এবং আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে 2/3/2025, তার মানে মার্চের 2 তারিখ এর মাঝে বিকাল 5টার মাঝে আপনাদের আবেদন করতে হবে এবং আবেদন করার 72 ঘন্টার মধ্যেই আপনাদের আবেদন ফি জমা দিতে হবে। এবং এখানে রয়েছে মৌখিক পরীক্ষার সময় আপনাদের নির্দিষ্ট কি কি প্রয়োজনীয় ডকুমেন্ট নিয়ে যেতে হবে। এছাড়া অসম্পূর্ণ, ত্রুটিপূর্ণ ও বিলম্বপ্রাপ্ত আবেদনপত্র গ্রহণ হবে না সেটি দেওয়া রয়েছে এবং এখানে বিস্তারিত দেওয়া রয়েছে অনলাইনে আবেদনের নিয়মাবলী। আপনাদেরকে প্রথমেই চলে যেতে হবে এই ওয়েবসাইটটিতে এবং ওয়েবসাইটটিতে যাওয়ার পরে আপনাদের নির্দিষ্ট তথ্য দিয়ে আপনাদের আবেদন করতে হবে এবং আবারও বলে দিচ্ছি আবেদন জমা শুরু হয়েছে 29শে জানুয়ারি 2025 সকাল 10টায় এবং আবেদন জমা দেওয়ার শেষ তারিখ 2 মার্চ 2025 বিকাল 5টার মাঝে। এবং এক্ষেত্রে আপনাদের একটি রঙিন ছবির প্রয়োজন হবে, স্বাক্ষরের প্রয়োজন হবে এবং অবশ্যই নির্ভুলভাবে আপনাদের আবেদনটি করতে হবে। এজন্য আপনাদের ফি, প্রয়োজনীয় ফি ক্রমিক নং ১-এর জন্য ১৫০ টাকা, যা ভ্যাট সহ টোটাল খরচ হবে ১৬৮ টাকা এবং ২ ও ৩ নং পদের জন্য আপনাদের খরচ হবে ১১২ টাকা এবং যারা ৪ নং পদের জন্য আবেদন করবেন তাদের খরচ হবে ৫৬ টাকা এবং যারা অনগ্রসর নাগরিক রয়েছেন তাদের জন্য খরচ হবে টোটাল ৫৬ টাকা। এখানে বিস্তারিত মেসেজ দেওয়ার পদ্ধতিটা দেওয়া রয়েছে এবং আপনাদের সরকারি চাকরির যে কোনো তথ্য জানতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সকলকে।